আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। পোতাই যাচ্ছে কেমন জানি, বিষয়টা হচ্ছে পোতাই যাচ্ছে না, আমাদের বীরদের কাছে এখন যে মেশিনারিজগুলো আছে, কোথাও না কোথাও দেখেন সতেরোটা দেশের এই মুহূর্তে যুদ্ধজাহাজ বা তাদের টাস্ক ফোর্স স্পেশাল মেশিনারিজগুলো আপনার অবস্থান করছে লোহিত সাগরে। এরপরেও ইয়েমেনের মতন একটা দেশ, এখন ইয়েমেনের হালকা নেওয়ার কি দিন আছে? আপনি দেখেন গত কয়েকদিন নিউজে লেবাননের হিজুদের অবস্থানের জায়গাটাতে সরে আসছে কে? আপনার ইয়েমেন। ইয়েমেনের আমজনতা টু রাষ্ট্র সিস্টেম টোটালি দখলদারদের বিরুদ্ধে একটা জিহাদ ঘোষণা করেছে। আর পাশাপাশি আপনার আমেরিকা সহ পশ্চিমাদের বিরুদ্ধে কিন্তু একটা শক্ত অবস্থান নিছে। লোহিত সাগরে একটা হিউজ কন্ট্রোলিং তৈরি করেছে। আর সেই কন্ট্রোলিংয়ের কারণে দখলদারদের মেরুদণ্ড মানে অর্থনীতিতে যখন হাত পড়ে গেছে, তখন আমেরিকা সহ বিশ্বের সতেরোটা দেশ, যেখানে ভারতও কানেক্টেড আছে, চারটা দেশ চলে গেছে। যুদ্ধজাহাজ, তারপরে হচ্ছে যুদ্ধ বিমান, মানে এয়ার ডেস্ট্রয়ার, কত কিছু নিয়ে আজ লোহিত সাগরে অবস্থান করছে, যেন কোনোভাবে আমাদের বীররা ওই দখলদারদেরকে সাইজ করতে না পারে, আর দখলদার রাষ্ট্রগামী বা এদের কোনো জাহাজ অন্য দেশগামী সেগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু রাখে আল্লাহ, কি কয়, মারে আল্লাহ রাখে কে? ঘটনা হচ্ছে লোহিত সাগরে আবারও এতগুলো যুদ্ধ জাহাজ মাহাজ নজরদারি সবকিছুকে ফাঁকি দিয়া আরেক বাণিজ্যিক জাহাজকে ঠকে দিয়েছে কে? আমাদের বীররা। মার্কিন সেন্ট্রাল কমান্ড বলছে মারস্ক হ্যাংজু কন্টেইনারের একটি জাহাজে আপনার ইয়েমেন থেকে ছোড়া বীরদের একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে লোহিত সাগরে আপনার পাহারাদারি করছে টাস্ক ফোর্স। আর এই টাস্ক ফোর্স গঠনের পর এটাই একদম ডিরেক্ট একটা হামলা। তাহলে যে এই টাস্ক ফোর্সের নজরদারি, ড্রোন, যুদ্ধবিমান, ডেস্ট্রয়ার, এগুলো আসলে কি কাজ করছে? আলহামদুলিল্লাহ কোনোটাই কাজ করে নাই। একই দিন লোহিত সাগরের মার্কিন একটি যুদ্ধ জাহাজ থেকে দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তারা ধ্বংস করতে সফল হয়েছে। মানে আরও কিন্তু মারছিল, কিন্তু দুইটা হয়তো ধ্বংস হয়েছে, একটা গিয়ে কিন্তু জায়গা মতো মাইরাই দিছে। বলা হয়েছে ইয়েমেনের বীররা যেই অঞ্চলকে নিয়ন্ত্রণ করে সেখান থেকে এ সকল ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। সেখানে তারা এখন পর্যন্ত দুই ডজনের বেশি জাহাজকে টার্গেট করে ঠকে দিয়েছে। সেন্টকমের তথ্য অনুযায়ী জাহাজটিতে হামলার ঘটনায় কোনো রকমের হতাহতের ঘটনা ঘটেনি। তাছাড়া জাহাজটি এখনও সচল রয়েছে। সচল আর অচল ফ্যাক্ট না, হতাহত ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে এই যে এদের সিস্টেমকে আমরা চ্যালেঞ্জ দিয়ে নিচ্ছি। অনেকে বলেন যে ভাই ইয়েমেনরে যদি এরা ধরে খেলাটা কি হবে? দেখেন ইয়েমেনরে ধরলে এখানে ইরান নাক গলাবে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়বে। আর মধ্যপ্রাচ্যের যুদ্ধটা হয় কি, বিভিন্ন কারণে অনেক হয়তো এদের সাথে বাঁচতে চায় না, অর্থনীতির কারণে, নিষেধাজ্ঞার ভয়ে, আরও অনেক ইস্যুতে। আর এই যদি বাজে, সেখানে চীন চলে আসবে, রাশিয়া চলে আসবে, উত্তর কোরিয়া চলে আসবে, এমনকি এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতন অবস্থান তৈরি হবে। এছাড়া মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের টোটাল দায়ভার যায় পড়বে কার উপরে? আমেরিকার উপরে। কারণ আমেরিকা নিজেরা পাকনামি দেখাইয়া সবকিছু করে। দেখেন মার্কিন কংগ্রেসের নিয়মকে ভেঙে দিয়ে রুলসকে ভাইঙ্গা বাইডেন তার ব্যক্তিগত ক্ষমতাকে প্রয়োগ করে দখলদারদের কাছে আবারও অস্ত্র বিক্রির জন্য একটা অনুমোদন দিয়েছে, যেটা মার্কিনের অন্যান্য আমেরিকার যে অন্যান্য প্রেসিডেন্টরা ছিলেন অতীতে কিন্তু এই কাজগুলো করে নাই। কোনো না কোনোভাবে যেমনেই হোক দখলদারদেরকে টিকাই রাখতে হবে, বাঁচাই রাখতে হবে। তো এই যে পাহারাদারি তোরা দিলি, আমাদের বীররা যে ঘটনা ঘটাইলো, এখন কি বলবি? এখন এখানে মেইন কোনটা আমাদের বীররা তৈরি করতে চায়, আমাদের বীরদের সোজা হিসাব ভাই, যে আমাদের ওই অঞ্চলে তোমরা যদি ঘটনা বন্ধ না করো, আন্তর্জাতিকভাবে চাপ না দাও, তাহলে আপনার এই রুটে যতগুলো বাণিজ্যিক জাহাজ আসবে ইন ফিউচার পশ্চিমাদের, সবগুলোকে ঠকে দেওয়া হবে। আর সরাসরি বীরদের পক্ষে যুদ্ধ করার জন্য কিন্তু এক বিশাল হুলস্থুল আয়োজন, দেশের জনতা টু সেনাবাহিনী, সামরিক বাহিনী সবাই কিন্তু একাট্টা। তো বুঝতে পারছেন সাহসের হিসাবটা ওই জায়গাতেই। ধন্যবাদ, এভাবেই মারতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।